শ্যুট নিচ্ছি, শ্যুটটা ভালো আসে কিনা। ওফ সেরা।
হোটেল চেকদার থেকে আমরা খাওয়া দাওয়াটা সম্পন্ন করলাম। ঢাকা মাওয়া হতে খেয়ে দিয়ে আবার রওনা দিলাম আমাদের খুলনার উদ্দেশ্যে। খুলনা কিন্তু এখনও 104 কি 5 কিলোমিটার বাকি। তো এইখানে ওই যে দেখো সাইনবোর্ডেই লেখা আছে পাশে, দেখো। ওকে,
তো শ্যুট নিচ্ছি, দেখো শ্যুটটা ভালো আসে কিনা। ওফ সেরা। মানে আমরা আগে গোপ্রো ইউজ করছি, গোপ্রোতে 6 সেমি মতো দেওয়া যেত, এটা তার থেকেও বেশি অনেক সুন্দর আলট্রা ওয়াইড আসে। দেখো একটা বাড়ি দেখাই, ওই দেখো চলে গেলে তোমরা একটু পজ করে দেখতে পারো। আর এখানে সুন্দর সুন্দর একটা চায়ের কাপ আছিল, কিন্তু দেখাতে পারলাম না। দেখো দেখো কেমনে আসে ভাই। দেখো এটা কোন জায়গা, যশোর 73 কিমি মাত্র আছে, যশোর মাত্র 73 কিমি। দেখো আমাদের কিন্তু মানে আমার কিন্তু অনেক সুন্দর লাগলো ঢাকায় গিয়ে। ঢাকায় আমরা একবার হারিয়েও প্রায় গেছিলাম, কিন্তু যাই নাই, সমস্যা নেই। চলো এখন দেখো সামনে তো ট্রাক গেল একটু আগে, পিছন থেকেও গিয়েছিল, পিছন থেকে কোনো ট্রাক নাই আপাতত, আপাতত কোনো ট্রাক নাই, কিন্তু একটু পর চলে আসবে। আমি দেখতেছি আছে কিনা। ওই দেখো বাস আসতেছে, বাস না ট্রাক, বলবো। দেখো পিছন থেকে বাস আসতেছে কিভাবে, তো কিভাবে বাস আসে বলো। দেখো একটা, এই গেল দুইটা, দুইটা বাস একই জায়গা থেকে যাচ্ছে। দেখো পার্কিং, এটা আকিজ জুট মিল স্ট্রিট। তো এখান থেকে ভালো একটা ফিল পাচ্ছি। দেখো পাপা কত টাকা টানতেছে, 63 যে গাড়ি টানতেছে। এই দেখো, এই দেখো, এই তো জিনিস, ও সেরা।